এখন আমাদের যাওয়ার পাল্লা, আমরা চলে যাব, এই বাচ্চারা বড় হবে, আবার তারাও একসময় চলে যাবে, তারপরে আবার আবার আসবে, তারাও চলে যাবে, সবাই চলে যাব। এই যে আমরা দুনিয়াতে এখন আসি, আমরা কি এখানে আসছি না আমাদের কেউ পাঠাইছে? কে পাঠাইছে? আল্লাহ পাঠাইছে। এখন এখানে বাড়ি লাগে, গাড়ি লাগে, কাজকর্ম করতে হয়, শিক্ষা দীক্ষা করতে হয়, কাজকর্ম করতে হয়, বিবাহ শাদী লাগে, বাচ্চা কাচ্চা লাগে, বাড়ি গাড়ি লাগে। সীমিত হায়াত কতটুকু সীমিত আপনারটা আপনারা জানেন না, আমারটা আমি জানি, একটা কেউ জানে। আমি কালকে বেঁচে থাকবো এর কোনো নিশ্চিত কোনো কারো কাছে আছে কিছু? কার আপনাদের কাছেও নাই, আমার কাছেও নাই। কিন্তু বাড়িঘর লাগবো তো মতের পরে লাগবো নি। আবাদুল আবাদ, আবাদুল আবাদ, যেখানে আদিকাল, এটা তো সামান্য সময়, অস্থায়ী। স্থায়ী জগতে যখন যাব, যোগকে যোগ, কালকে কাল, হাজার হাজার বৎসর সেখানে থাকবো, কতকাল থাকবো আল্লাহ জানে। সে বাড়িঘর লাগবো লাগবো না? এ বাড়িঘর নাম কি? এ বাড়িঘর নাম, বাড়িঘর নাম কি? জান্নাত বাগানের ঘর। বাগান তো বাড়িঘর না, বাগান তো মানুষের সুন্দর করে বানায়, একটু বাতাস খাইবার লেগে, একটু বসার লেগে। বাড়িঘর জান্নাতে, জান্নাত অর্থ কি? বাগান, বাগান তো জান্নাত জাহান্নাম বাগান। জাহান্নাম খুব খারাপ জায়গা, আর জান্নাত বাগ বাগিচা খুব আরামের জায়গা। বাড়িঘরের নাম কি যেখানে থাকবেন আপনি? হ্যাঁ, কালিমায়ে তাইয়্যিবা। আমাদের কালিমায়, কালিমায় নাম কি? তাইয়্যিবা। আমাদের জীবন বিধান হায়াতান তাইয়্যিবা। আমরা যখন দুনিয়া থেকে চলে যাব, আমাদের তো বাড়িঘর লাগবে, আল্লাহ তাআলা বানাই দিয়েছে বাড়িঘর। এখন আজকে আপনারা এই দাওয়াত দিচ্ছেন মাহফিলে, আইসা যদি বক্তারা দেখে প্যান্ডেলটা হয় নাই, কি স্টেজ করে নাই, এখন করবেন, এটা হয়? এটা তো হয় না, দুনিয়া তো হয় না। কিন্তু আল্লাহ তাআলা তো এখানে আসার পরে বাবা মা ছিল গার্জিয়ান, বাচ্চাদের বড় করছে, লালন পালন করছে, লেখাপড়া শিখাইছে, বাচ্চারা বড় হয়েছে, নিজ কামাই করে আবার নিজের বউ আসছে, বা তার বাচ্চা আসছে, এইভাবে বাড়ি ঘর হয়েছে। আমরা চলে যাব, যাওয়ার সাথে সাথে বাড়িঘর লাগবে, কবরের থেকে ওঠার পরেই বাড়িঘর লাগবে। সেই বাড়িঘরের নাম কি? জান্নাত। করেছিলাম আমরা। আসলে বাড়িঘর জান্নাত হলে বাগান, বাড়িঘর হলে মাসাকিনে তাইয়্যিবা, পবিত্র বাড়িঘর, মাসাকিনে তাইয়্যিবা। আমাদের কালিমা হায়া, কালিমায়ে তাইয়্যিবা, আমাদের জীবন বিধান হায়াতান তাইয়্যিবা। যে বাড়িঘরে উঠবো, থাকবো, কবরের থেকে উঠার পরে হাসর ময়দানের পরে সেই বাড়িঘরের নাম হলো কি? মাসাকিনে তাইয়্যিবা। কতকাল কবরে থাকবো আল্লাহ জানে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইবাস ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাসু ইয়াউমাল কিয়ামা মা মাতা আলাইহি।
এই আমার উম্মতেরা মরবা কেমনে তোমরা? কেমনে আসলাম এটা বলে না, মত কেমনে হবে? উঠবে কেমনে তোমরা? হাসর ময়দান থেকে উঠতে তো হবে। একটা মশলা, একটা মশলাতে বিশ্বের আমরা মুসলমান আছি, যত কাফের আছে সকলে এটা এই এইখানে একমত। কোরআন মানে না, মসজিদ মানে না, আযান মানে না, কিচ্ছুই রোজা মানে না, কিন্তু একটা জিনিস মানে আমাদের লগে, আমরাও মানি তারাও মানে, সেটা কি? মৌত। মৌত তো হিন্দুরাও মানে, বৌদ্ধরাও মানে, খ্রিস্টানরা মানে, মৌত সবাই মানে, কিন্তু মৌত মানে মরতে হবে, এইটা বুঝে উঠতে হবে যে এটা মানে মরতে পর উঠতে হবে না। বাসে বাদাল মৌত, আমরা মরতে পর উঠবো কবরের থেকে, আবার আমাদের সোয়াব হবে। এরপরে না আমাদের আসল মাসালা বাড়ি করে আসবে সামনে, যে জান্নাতি জান্নাতে চলে যাবে, ওই বেহেশতে চলে যাবে, বাড়িতে চলে যাবে, যে জাহান্নামী সে পড়ে যাবে, সে বাড়িঘর তো লাগবে। ওই বাড়িঘরের নাম মাসাকিনে তাইয়্যিবা। আমাদের বাড়িঘর যাইবার আগে তিনটা সওয়াল হবে, পরীক্ষা পাশ করতে হলেও তিনটা সওয়াল হয়, ডেইলি তিনটা সওয়ালই হয়। যে ভালো লিখছে পাস, পাস লিখতে পারলে ফেল। কিন্তু ওখানে যে আপনাকে কবরে গেলে, আমি কবরে গেলে কয়টা সওয়াল হবে? মাত্র তিনটা। মান রব্বুক, ওমান দীনুক, মান হাযার রাজুল আল্লাহ এ তোমার আল্লাহকে, তোমার রবকে, যারা নাকি সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রব্বানা লাকাল হামদ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, রব্বি ফির ওয়ারহাম ওয়া তাজাওয়াজ আনতাল আজিজুল আকরাম, রব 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 করছে, তারাই তো রবের পরিচয় দিতে পারবে, রব্বি আল্লাহ। এ তোমার ধর্ম কি ছিল? তো ধর্ম যে নাকি হিন্দুকে মন্দিরেও যায়, হিন্দুকে গান মনে মধ্যে বলে ফেলে বসে, এগুলি কি রবের উত্তর দিতে পারবে? দিন ইসলাম দিনের উত্তর দিতে পারবে? এ তোমার ধর্ম কি ছিল? এখন সে ধর্ম মানছে টাইপ না, মুখে নেই বিড়ি, মুখে নেই দাড়ি, খায় বিড়ি, ঘুষ খায়, মদ খায়, তাড়ি খায়, রোজা নামাজ পড়েই না। এই লোকের সামনে যারা আসবে, তোমার ধর্ম কি? কি বলবে সে? আমি এই এক সপ্তাহের ভিতরে না পুরা মতো হয় নাই, এক দাদা যাইতেছি, বাজার করছি।